Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আবারও একটা নতুন দিনে নতুন ভ্লগে তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। ঘড়ির কাঁটায় সময় এখন সকাল আটটা মতন বেজে গেছে। আমি আর তোমাদের দাদাভাই উঠেও পড়েছি অ্যাজ ইউজুয়াল ঘুম থেকে। আর একটুক্ষণ ফোন ঘাটাঘাটি করছিলাম, নইলে আরও আগে উঠেছি ঘুম থেকে। তো চলো আজকে সারাটা দিন এখান থেকেই শুরু করছি। চা করব, তাই রান্নাঘরে ঢুকলাম। তার আগে অল্প কয়েকটা বাসন আছে, সেগুলো একটু ধুয়ে নিই। আর চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা। সকাল সকাল তোমাদের দাদা ভাই আর আমার জন্যে একটুখানি চা বানিয়ে নেব। তোমাদের দাদা ভাই যেহেতু বাড়িতে রয়েছে, সেই জন্য আজকে কিন্তু আমার চায়ের আসরের সঙ্গী পেয়েছি একটা। তো আমি তো দুধ চা খাই, তোমরা জানোই, আর তোমাদের দাদা ভাইয়ের জন্যে লিকার চা। চলো চা বানানোটা আর বেশি কিছু দেখাচ্ছি না, চটপট করে চা নিয়ে একদম হাজির হয়ে তোমাদের সামনে আবারও আসছি। চলে আসলাম সোজা বারান্দাতে চা খাওয়ার পরেই। আমি যার থেকে গাছের চারা কিনি বা গাছ কিনি তার কাছ থেকে গোবর সার নিয়ে আসি, আর বাড়িতে মাঝে মাঝে কম্পোস্ট ভিজিয়ে তার জলটা গাছের গোড়াতে দিই। তো আমি যার কাছ থেকে গোবর সার কিনি মানে গাছ কিনি, সে বলল যে এই একটা গাছের খাবার নিয়ে এসেছে, সেই খাবারটা দিলে নাকি গাছ কথা বলে। যদিও পুরো প্যাকেটটাই ধরা পড়ে রয়েছে আমার কাছে, এই খাবারটা দেওয়ার পরে আমার দু দুটো গাছ মরে গেছে, একটা বেলফুল গাছ, একটা গন্ধরাজ ফুল গাছ। আমার কাছে কিন্তু এই খাবারের ফিডব্যাকটা খুবই খারাপ। কিন্তু ততদিন অবধি, মানে যেদিন আমি ছড়াচ্ছি গাছের গোড়ায়, সেদিন তখনও পর্যন্ত আমি কিন্তু জানতাম না যে এটা দিলে এই অবস্থা হবে। কিন্তু কি আর করব বলো, আমার চেনা জানা লোক, সে যেরকম একটা জিনিস দেবে, অথবা হয়তো বেশি পরিমাণে পড়ে গেছিলো, কিন্তু আমাকে ঠিক যতটুকু করে দিতে বলেছিল আমি ততটুকুই দিয়েছিলাম। আমি জানি না কেন, অন্য কোনো কারণেও হতে পারে। এই দুটো গাছের কিন্তু আমি একদম হারিয়েছি দুটো গাছ, দুটো গাছই আমাকে খুব সুন্দর ফুল দিচ্ছিল এই বছর গরমের, কিন্তু বাকি গাছগুলোতে কোনো রকম খারাপ এফেক্ট কিছু হয়নি। তো আজকে একটু সময় পেয়ে অনেক দিন ধরেই নিয়ে এসে রেখেছি, এই খাবারগুলো গাছে আর দেওয়া হচ্ছে না। তো চলো আমি এখন গাছের গোড়াতে এগুলো একটুখানি দিয়ে দিচ্ছি। তো চলো গাছে জল টল দিয়ে স্নান সেরে নিয়েছি, কারণ গাছের গোড়ায় খাবার দিলাম, নানান রকম রাসায়নিক তো হাতে থাকে, মাম্মাকে ব্রেকফাস্ট খাওয়াতে হতো, তো সেই জন্য স্নান টান সেরে এইমাত্র মাম্মাকে খাইয়ে উঠলাম ব্রেকফাস্ট। তাতেও পাক্কা এক ঘন্টা সময় চলেই গেল। ঘড়ির কাঁটায় এখন সাড়ে এগারোটা বেজে গেছে। তোমাদের দাদা ভাই পাউরুটি নিয়ে আসলো দোকান থেকে, একটু ব্রেড বাটার টোস্ট করবো। তো চলো রান্নাঘরে ঢুকলাম, আপাতত ব্রেকফাস্ট করি। ছুটির দিনগুলোতে যতই ভেবে রাখি সকাল থেকে এই কাজ ও কাজ করব, কিন্তু মাম্মাকে আখেরে খাওয়াতে গিয়ে আমার এতটাই সময় চলে যায় যে কাজগুলোকে ঠিক টাইম মতন সেট করে উঠতে পারি না। তাই যেমন যেভাবে কাজ এগোচ্ছে সেভাবেই করি, তাড়াহুড়ো করে পারবো না। তো চলো এখন ব্রেকফাস্টটা রেডি করি।
তো চলো, আমার এখানে তোমাদের দাদাভাইয়ের জন্যে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আজকে ছুটির দিন হলেও একেবারে হেলদি ব্রেকফাস্ট, আর দেরিও যেহেতু অনেকখানি হয়ে গেছে সেই জন্য আর বেশি কিছু ঝামেলা করলাম না। একটু ব্রেড বাটার টোস্ট এবং তার সঙ্গে রয়েছে কিন্তু কলা। চলো ব্রেকফাস্ট কমপ্লিট করে বিছানার চাদরও বদলাতে হবে, অনেক কাজ বাকি রয়েছে। ওই যে বললাম ছুটির দিনগুলোতে ভাবি একে একে এই কাজ এই কাজ পরপর করব, কিন্তু আখেরে কোনো না কোনো একটা কাজই গন্ডগোল পাকিয়ে দেয়, যেমন মাম্মাকে খাওয়ানো, আর ওকে খাওয়াতে গিয়েই আমার সব কাজের রুটিনটা একেবারে ঘেটে এলোমেলো হয়ে যায়। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে ব্রেকফাস্ট, একটুখানি বিছানা চাদর টাদরগুলো বদলে একটু সাজিয়ে নিই বিছানাটাকে। আর তোমরা যেভাবে দেখছিলে ভ্লগটা দেখতে থাকো।
এই অ্যাপের মতন দিয়ে দিল বোকার মতন। আমি লালটা খাবো,
সন্ধেবেলাতে বাবুর সঙ্গে দেখা, হঠাৎ বাবু ফোন করেছিল আর খিদে পেয়েছে বলেছি বলে মামা ফোনটে বেঁধে নিয়ে চলে এসছে।
সুপার প্লেট।
আর এখন তো বাবু সাইকেল নিয়ে যেদিক খুশি সেদিক চলে যাচ্ছে। তুমি শোনো, আমায় শোনো, বাবা চুলটা দেখিনি তো এতক্ষণে দেখলাম চুল কাটাটা।
ধ্যাৎ,
এটা কি বিট দিয়েছো মাথায়?
জানি না।
হ্যাঁ এতটা সুন্দর গন্ধ। দেখি মাম্মা খাচ্ছে।
কি বাজে লাগছে চুলটা, কেটে যা তো।
হেলদি খাচ্ছি, তারপর নন হেলদি খাবো।
শোনো শোনো শোনো, কি সুগন্ধ এখন বেরোচ্ছে, আন্ডার আর্মস রোলার লাগিয়ে দেখেছো?
কাঁচিটান।
মানে শোনে না। শুনছো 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 শুনছো?
এই এক টাকাও দাম না এগুলো, জিরো পয়েন্ট টু।
এটা কে? এটা কে?
নদীটা খা গোটা, এখানে সব নোংরা ফেলছে।
সব খেয়ে নিয়েছে।
দে এবার রেখে আসি।
সন্ধেবেলাতে ছেলে এসেছে কিন্তু ফ্ল্যাটে আমার সঙ্গে দেখা করতে, আর বলেছিলাম আমার জন্য একটু মামা ফোনটে আনতে। এগুলো অ্যাকচুয়ালি ছোটোবেলাতে পাওয়া যেত, ছোট ছোট স্ন্যাক্স টাইপের, আমরা খুব খেতাম একটা সময়, এখন তো আর পাওয়াই যায় না। তো বাবু অনেক দিন বাদে একটা দোকানে দেখতে পেয়েছে আর আমাকে সেটা বলেছিল। আর তারপরে দেখো আমি একটা আনতে বলেছি, আমার জন্য এক মানে প্যাকেট ভর্তি করে নিয়ে এসেছে। তোমাদেরকে তো দেখালামই, ধরে আনতে বললে একেবারে বেঁধে নিয়ে আসে। আর সবাই মিলে একটুখানি সন্ধ্যাবেলায় আড্ডা মারছি, এই আর কি, একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করা। আর তারপরে যাব কিন্তু আমি মায়ের কাছে, আর ওখানে গিয়েই ভ্লগটাকে আমি শেষ করব। তো চলো তোমরা যেভাবে দেখছিলে ভিডিওটা দেখতে থাকো, আমিও একটু টাইম স্পেন্ড করি বাবুর সঙ্গে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
নয়, একসাথে লেখাপড়া, একসাথে পড়াশোনা না, আমার গায়ে তোমায় কিছু ড্রয়িং করতে হবে না, সব কিছুই করি। আর এই যে পেলে বাগে পেলে চোখে করো না, আমার প্রোগ্রাম আছে কিন্তু কাল বা পরশু।
আমাকে লিখতে দে।
আমাকে লিখতে দে, আমাকে লিখতে দে, কত চ্যালেঞ্জ করছে আমার সাথে।
দেখ লুইস ফিলিপের জামা দেখ,
কার জামা সেটা কি
লুই ফিলিপের। আরে ব্র্যান্ড, ব্র্যান্ডেড ব্র্যান্ড।
বলছি কি, তুমি কি চ্যালেঞ্জ ভিডিও করতে আমার সাথে?
না করতে হবে তো এখন।
করতে না? চ্যালেঞ্জটা করি আমি, তোকে দেবে। সোনা ঘুমাইলো কি শক্তি গায়, প্রচুর শক্তি না গো। বাবুকে এখন বাংলা পড়াচ্ছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, পঁচিশে বৈশাখের সন্ধেবেলা আমরা একেবারে সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি।
বন্ধুরা,
মাম্মাও রেডি হয়ে গেছে, মাম্মার রয়েছে ডান্স পারফরমেন্স, আর তোমাদের দাদাভাই পরেছে একটা পাঞ্জাবি।
ডান্স পারফরমেন্স আর একটা নাটক।
আর আমাদের মেয়েদের কিন্তু আজকে ড্রেস কোড হচ্ছে প্রত্যেককে পিঙ্ক কালার পরতে হবে। আর রবীন্দ্র জয়ন্তী মানেই কিন্তু জুঁই ফুলের মালা, তো দেখতেই পাচ্ছ তোমরা চারিদিকে জুঁই ফুলের মালা বেঁধে একেবারে রেডি হয়ে গেছি।
আমার হাত জুড়ে
মাম্মাকেও তাই রেডি করে দিয়েছি। আমাদের অনেক কিছু রয়েছে, রয়েছে গান রয়েছে আমাদের দুজনের, তারপরে অ্যাঙ্কারিং রয়েছে, শ্রুতিনাট্য রয়েছে। পুরো প্রোগ্রামটাই আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগছে আমাদেরকে অবশ্যই জানিও।
আর আমার একটা শ্রুতি নাটক রয়েছে, ওই নাচের পাটটা।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। প্রোগ্রামের জন্য পৌঁছে যাব কাকিমার ফ্ল্যাটে, ওখানে গিয়ে আবারও দেখা হচ্ছে তোমাদের।
এডিট করতে গিয়ে দেখলাম যে গতকালকের যে ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা মানে এডিট করার পর দশ মিনিটের মাত্র হয়েছে। আমি জেনারেলি অন্তত পনেরো মিনিটের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, কি তার থেকে এক দু মিনিট কখনো বেশিও হয়। তো সেই জন্য ভাবলাম রবীন্দ্র জয়ন্তীর ভ্লগটা একটু একটু করেই তোমাদের জন্যে আনবো, কারণ তোমরা এই ধরনের ভ্লগ দেখতে পছন্দ করো না। তো এই ভ্লগের সঙ্গে তাই আমি রবীন্দ্র জয়ন্তীর দিনের ভ্লগটাকেও অ্যাড করে দিচ্ছি। কাকিমার ফ্ল্যাটে পৌঁছিয়ে আমার দায়িত্ব পড়েছে যে আমাকে খুব সুন্দর করে এখন রবীন্দ্রনাথের ছবিটা যেখানে বসানো হবে সেই জায়গাটাকে একটুখানি সাজিয়ে গুছিয়ে নিতে।
আর বৈশাখ মাস, এত সুন্দর হাওয়া দিচ্ছে, একেবারে পাঁচতলার ওপরে ছাদ, ভীষণ মানে গরমটাকে আর অনুভবই করতে পারছি না, উপরন্তু বেশ ভালোই লাগছে। তো চলো আমি আমার প্রাণের ঠাকুরের বসার আসনটাকে একটু তৈরি করে নিই। রবীন্দ্রনাথ নামটার মধ্যেই তার সমস্ত সার্থকতা লুকিয়ে, আলাদা করে বলবার কিছু নেই। তবে হ্যাঁ, আমার ভিডিও নানান রকম দেশ থেকেই মানুষজন দেখে, এমন নয় যে শুধু ভারতবর্ষ থেকে। আর রবীন্দ্রনাথের খ্যাতি বিশ্বজোড়া, তাই আলাদা করে আর প্রমাণ করবার কোনো অপেক্ষাই রাখে না। যেটুকু পারবো সেইটুকুই তোমাদের সামনে তুলে ধরবো, কারণ ভিডিওর পরিসর কিন্তু আর খুবই কম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
পুরানো সেই দিনের কথা কবিগুরুর এই বিখ্যাত গানটির সুর এবং অর্থ তিনি এক বিশিষ্ট স্কটিশ কবি রবার্ট বার্নসের অল্ড ল্যাং সাইন কবিতাটি থেকে নিয়েছিলেন। গানের মূল বিষয় হল সেই পুরনো দিনের সুন্দর স্মৃতি, প্রেম এবং জীবনের কথা। নৃত্য পরিবেশনায় অদিত্রী রায়।
মাম্মা কিন্তু কোথাও নাচ শেখে না, আমার কাকিমার কাছেই এই প্রোগ্রামের জন্যে নাচের প্রস্তুতি যেটুকু মাত্র নিয়েছে। আর আমার সঞ্চালনা শুনে তোমরা বুঝতেই পেরেছো যে পুরানো সেই দিনের কথা এই গানটিতেই মাম্মা নৃত্য পরিবেশনা করছে। কিন্তু কপিরাইট আসবার জন্যে আমি পুরো গানটা দিতে পারছি না, আর ভিডিওও বড় হয়ে যাবে, সেই জন্য পুরো নাচটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। নাচগুলোকে তাই একটু একটু করেই দেওয়ার চেষ্টা করছি। তো চলো, আমার মেয়ে কিন্তু সত্যিই খুব ভালো নেচেছিল উইথ গুড এক্সপ্রেশন। অ্যাকচুয়ালি নাচতে গেলে এক্সপ্রেশনটাও অনেক বেশি ম্যাটার করে। গম্ভীর মুখ নিয়ে নাচ করলে সেই নাচ যতই সুন্দর হোক তা কিন্তু হৃদয়গ্রাহী হয় না। তো বাচ্চা মানুষ কিন্তু খুব সুন্দর এক্সপ্রেশন করে ও নাচটা পরিবেশনা করেছে। পুরোটা দিতে পারলে হয়তো ভালোই লাগতো, কিন্তু চলো প্রোগ্রামের আরও দিকগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।